Hello everyone, welcome back to our channel. দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে এসএসসির নতুন ভেন্ডার চেঞ্জ হয়েছে। টিসিএস থেকে এডিকুইটি নামক একটা সংস্থাকে বর্তমানে হচ্ছে এক্সাম কন্ডাক্ট করার জন্য একটা ভেন্ডার দেওয়া হয়েছে এবং সেখানে বর্তমানে এডিকুইটির এসএসসির প্রথম যে পরীক্ষাটা হচ্ছে এই সালের, সেটা হচ্ছে সিলেকশন ফেজ 13। সেই সিলেকশন ফেজ 13-এর হচ্ছে পরীক্ষা নিচ্ছে এডিকুইটি এবং তার হচ্ছে তিনটে ফরম্যাটে যে পরীক্ষা হয়, একটা 10th level, 12 level এবং গ্র্যাজুয়েশন লেভেলে, সেটার পরীক্ষা হচ্ছে। যে কোশ্চেনের প্যাটার্ন দেখা যাচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং তাতে গিয়ে সামনে যে সিজিএল পরীক্ষা আসছে, সিএইচএসএল, এমটিএস যে পরীক্ষাগুলো আসতে চলেছে, সেক্ষেত্রে আমরা একটা অ্যাজিউম করতে পারি যে আমাদের কোশ্চেনের লেভেল কেমন হতে পারে বা এরা যেভাবে কোশ্চেনগুলোকে সাজিয়েছে সেই অনুযায়ী আমাদের কীভাবে স্ট্র্যাটেজি নেওয়া উচিত। ঠিক আছে, এবারে মোটামুটিভাবে এরা একটা জিনিস যতটুকু যারা পরীক্ষা দিয়ে এসেছে সেই সমস্ত স্টুডেন্টদের সঙ্গে আলোচনা করে যতটুকু আমি বুঝতে পেরেছি যে এরা 10th লেভেলকে 10th লেভেলের মতোই পরীক্ষা রেখেছে, 12th লেভেলকে 12-এর লেভেলেই রেখেছে এবং গ্র্যাজুয়েশন লেভেলের যে পরীক্ষাটাকে সেখানে কিন্তু কোশ্চেনের স্ট্যান্ডার্ড সেইভাবেই রেখেছে। কিন্তু এখানে যখন হচ্ছে এসএসসি টিসিএস যখন পরীক্ষাটা কন্ডাক্ট করতো তখন সামহাও কোনো না কোনো জায়গাতে এই ল্যাকটা ছিল যে সমস্ত পরীক্ষার প্যাটার্ন স্ট্যান্ডার্ড প্রায় এক, কোশ্চেন ম্যাক্সিমাম ক্ষেত্রে স্ট্যান্ডার্ড হচ্ছে কিছু প্রশ্ন এমন প্রশ্ন থাকতো ম্যাথের ক্ষেত্রে আমি বলতে পারি যে যেগুলো সিএইচএসএল এর পরীক্ষাতে এসেছে, সিজিএল তার থেকে অনেক সহজ প্রশ্ন এসেছে, এরকম অনেক শিফটে হয়েছে। কিন্তু সে তুলনায় এইবারে যেটা করেছে এরা যে মোটামুটিভাবে তুমি যদি দেখো তিনটে লেভেলের যে পরীক্ষা হয়েছে, এমটিএস লেভেল, সিএইচএসএল লেভেল এবং হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলে সিলেকশন ফেজের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু কোশ্চেনের স্ট্যান্ডার্ড যথেষ্ট ভ্যারিয়েশন রেখেছে। কিন্তু এখানে প্রবলেম তৈরি করেছে কোন জায়গাতে, সেটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলের ক্ষেত্রে। গ্র্যাজুয়েট লেভেলের ক্ষেত্রে এরা সিলেবাস বহির্ভূত প্রশ্ন কিন্তু ইনক্লুড এরা করেছে। যেমন হচ্ছে সিলেবাসে কোনোভাবেই সিলেকশন ফেজের ক্ষেত্রে কিন্তু প্রবাবিলিটি, স্ট্যাটিস্টিক্স এই জিনিসগুলো কখনোই গ্র্যাজুয়েশন লেভেলে টিয়ার 1-এ থাকে না। এগুলো হচ্ছে টিয়ার 2 লেভেলে সিজিএল বলো, সিএইচএসএল বলো, টিয়ার 2-তে কিন্তু এগুলো থাকে। কিন্তু এখানে এরা কিন্তু সেই জিনিসগুলোকে ইনক্লুড করেছে। ঠিক আছে, এবারে দেখো কি কি পরিবর্তন এসেছে সেটা আমরা দেখবো। এখানে ম্যাথের নতুন যে প্যাটার্ন এসেছে সেক্ষেত্রে দেখো পরিবর্তনটা কি এসেছে। প্রবাবিলিটি, কোঅর্ডিনেট জিওমেট্রি, স্ট্যাটিস্টিক্স থেকে বেশ কিছু প্রশ্ন এসেছে। ডিরেক্ট ফর্মুলার উপর ভিত্তি করে সলভ করা যাবে এরকম প্রশ্ন সংখ্যায় অনেক কম। দেখো সরাসরি কিন্তু যেগুলো আমরা পার্সেন্টেজের ক্ষেত্রে দেখতে পাই A plus B plus A B by 100, যে প্রত্যেকে তোমরা জানো যে যে সূত্রগুলো হয়, এগুলো সরাসরি প্রশ্ন একটা অ্যাটলিস্ট দিত, কিন্তু সেটা প্রায় না বললেই চলে এবারের প্রশ্নতে। সেগুলো কিন্তু এবারে ওই সরাসরি সূত্র ধরে বসিয়ে দেবো এটা কিন্তু হবে না। ঠিক আছে, প্লাস কি বিশেষ করে compound interest, time, speed, distance থেকে বড় এবং টাইম টেকিং কোশ্চেন করা হচ্ছে, ক্যালকুলেটিভ প্রশ্নের সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি। তাহলে এখন উপায় কি আছে স্যার ম্যাথের ক্ষেত্রে?
আমরা ম্যাথের স্ট্র্যাটেজির ক্ষেত্রে এইটুকু বলতে পারি বর্তমান সময়ে যে ম্যাথের কিন্তু আরও তোমাকে প্রিপারেশান নিতে হবে আরও, এবং সেক্ষেত্রে কি সরাসরি যে আমরা শুধু কিছু শর্ট প্রশ্নের উপরে, যেমন 25টার মধ্যে আরামসে যদি ঠিকঠাকভাবে কেউ পড়াশুনো করে, চাকরি পাওয়ার মতো জায়গায় যারা তৈরি হয়ে গেছে মোটামুটিভাবে, তারা কিন্তু 20-23 স্কোর আরামসে করে দিত, 23টা কিন্তু ঠিক করতো। কিন্তু সেটা কোথাও না কোথাও এইবারে গিয়ে অনেকটা কিন্তু টান ধরে যাচ্ছে, ঠিক আছে? যেখানে কি হয় মোটামুটিভাবে অ্যাডভান্স ম্যাথের ক্ষেত্রে যারা প্রিপারেশান নিচ্ছে তারা স্ট্যাটিস্টিক্স পড়ছে, তারা সিজিএল ফিজিএলের ক্ষেত্রে পড়ছে। কিন্তু ঘটনা হচ্ছে যখন এই compound interest, time, speed, distance এগুলো থেকে প্রশ্ন তুমি আরামসে দুটো তিনটে প্রশ্ন তো পাবেই পাবে, টাইম, স্পিড, ডিস্টেন্স এবং হচ্ছে তুমি কম্পাউন্ড ইন্টারেস্ট, এইখান থেকে এই দুটো চ্যাপ্টার থেকে অ্যাটলিস্ট তিনটে প্রশ্ন তুমি পাবে, প্রত্যেক জায়গাতে পাওয়া যায়। কিন্তু সেটাই যদি টাইম টেকিং করে দেয় তাহলে তোমার কিন্তু নাম্বার বা স্কোর তোলাটা একটু মুশকিল হবে। এবারে সেক্ষেত্রে কি আছে, স্কোর তো স্যার আমি একা তুলতে পারবো না এরকম নয়, কোশ্চেন যদি স্ট্যান্ডার্ড হয় তাহলে সবার ক্ষেত্রে স্ট্যান্ডার্ড হবে, কিন্তু সেই হিসেবে তোমাকে আগে থেকে প্রিপারেশানটা নিতে হবে। যদি সিলেকশন ফেজের মতো পরীক্ষাতে এরা কোশ্চেনটাকে এইভাবে করে তাহলে ধরাই যেতে পারে আগামীতে যে সিজিএলের পরীক্ষা আসছে সেক্ষেত্রে কিন্তু কোশ্চেন যথেষ্ট লেন্দি করতে পারে। আমাদের প্রিপেয়ার বা আমাদের ওই মানসিক বা মেন্টাল স্টেবিলিটি নিয়েই হচ্ছে যেতে হবে যে পরীক্ষার প্রশ্ন এরকম আসবে। তাতে আমাদের স্ট্র্যাটেজি কী হবে, পুরো আমরা যদি বলি পুরো যদি 30টা প্রশ্ন থাকে, 25টা প্রশ্ন থাকে, 25টার মধ্যে যদি লেন্দি প্রশ্ন 5টাও হয়, এই 5টা প্রশ্নকে আমরা প্রথমে কি করব, অ্যাভয়েড করব। কখনোই একটা প্রশ্নের পেছনে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট টাইম আমরা কখনোই দেবো না। কোশ্চেন দেখবে এত বড় সাইজের কোশ্চেন, প্রথমেই তুমি কোশ্চেনটাকে করবে সেভ অ্যান্ড নেক্সট, ঠিক? তাহলে এই 5টা বা এরকম যদি 5 থেকে 6টা বা 7টা প্রশ্ন থাকে সেগুলোকে কিন্তু কোনোভাবে পার্সোনালি নিয়ে নেওয়া যাবে না। একটা প্রবলেম সব থেকে বেশি হয় কাদের জানো তো? সেটা হচ্ছে হয় যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের ভাই একটা প্রবলেম খুব হয়, খুব পার্সোনালি নিয়ে নেয়, এই অঙ্কটা আমি পারলাম না, আর তারপরে তো এদের কোশ্চেন ভুল দেওয়ার প্রবণতা তো আছে। একটা সহজ রেশিও প্রপোর্শনের প্রশ্ন বা একটা সিম্পল সিম্পলিফিকেশনের প্রশ্ন, সেই অঙ্কের যদি তোমার উত্তর না মেলে তোমার কিন্তু পরীক্ষা হলে মাথা খারাপ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তাহলে সেই সমস্ত জায়গাতে আমরা কি করব, কোশ্চেনটাকে একবারের জায়গায় ম্যাক্সিমাম দুবার ট্রাই করব। দ্বিতীয়বারে যদি দেখি না মিলছে না, সঙ্গে সঙ্গে সেভ অ্যান্ড নেক্সট, এইভাবে স্কিপ করে দিয়ে চলে যাব। দেখো আমি যদি এখন সেভ অ্যান্ড নেক্সট করি, সময়টাকে নষ্ট না করি, তাহলে পরবর্তীকালে আমি 5টা 10টা প্রশ্ন যেগুলো বাঁচানো আছে সেগুলো দেখতে পারবো। কিন্তু যদি আমি এখানে সময়টাকে নষ্ট করে দিই তাহলে পরবর্তীকালে আমার সময় থাকবে না, প্রশ্ন দেখতেও পাবো না। তাহলে আমার টার্গেট হচ্ছে যদি কখনো এই ধরনের লেন্দি প্রশ্ন, বড় টাইপ বা টাইম টেকিং প্রশ্ন যদি আমাদের কোথাও থাকে বা পাই, সেটাকে আমাদের প্রথম টার্গেট হচ্ছে স্কিপ করা। স্কিপ করে তারপরে আমরা যাব হচ্ছে কোথায়, পরের প্রশ্নতে যাব। এইভাবে যতটা প্রথম কোশ্চেন করে নেওয়া যায় করে নেব, তারপরে গিয়ে আমরা অ্যাটেম্প করব কোথায়, তারপরে গিয়ে আমরা অ্যাটেম্প করব যেগুলো পারিনি সেগুলোতে। ওকে, এই গেল হচ্ছে ম্যাথের কথা।
রিজনিংয়ের ক্ষেত্রে কি স্টেটমেন্ট কনক্লুশন থেকে প্রশ্ন করা হচ্ছে, স্টেটমেন্ট ইনফরমেশান থেকে প্রশ্ন করা হচ্ছে, কজ অ্যান্ড এফেক্ট থেকে, নাম্বার সিরিজ থেকে প্রশ্ন করা হচ্ছে। দেখো নাম্বার সিরিজ থেকে প্রশ্ন আসতো, কিন্তু এই তিনটে জায়গা থেকে এই স্টেটমেন্ট কনক্লুশন বা স্টেটমেন্ট কজ এই জিনিসগুলোতে রেলওয়েতে বেশি প্রশ্ন দিত, কিন্তু সেটা এবারে এরা কি করেছে, অ্যাড করেছে। সেই জন্য এখানে কি হয়েছে বলো, একটু সময় হচ্ছে তোমার বেশি যাবে এবং এই প্যাটার্নগুলোকে আমাদের এবারে বেশি করে আরও প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে প্যারাজাম্বেলসের বড় বড় কোশ্চেন আছে, যেটা হচ্ছে ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে প্যারাজাম্বেলটা বেশি প্রশ্ন দেয়, সেটা কিন্তু ইনক্লুড এখানে করে দিয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু বেশি লেন্দি প্রশ্ন হতে পারে। ওকে, এরপরে দেখো ভয়েস চেঞ্জ ন্যারেশন, লাস্ট কয়েক বছরে ভয়েস চেঞ্জ ন্যারেশন কিন্তু খুব একটা বেশি আসছিল না, কিন্তু সেটাকে এবারে এরা ইমপ্লিমেন্ট করেছে, আবার বেশি করে দিয়েছে। প্যাসেজ থেকে প্রশ্ন আসছে, ভোকাব থেকে কোশ্চেন প্রায় নেই বললেই চলে। এবারে যেটা তোমরা পজিটিভভাবে নিতে পারো, অনেকে কী করে স্যার এত ভোকাব আমরা কী করে মুখস্থ করব, এত এ কী করে মুখস্থ করব, সেইগুলো হচ্ছে এবারে প্রবলেম হয়ে যায়। তো সেটা হচ্ছে তোমরা মোটামুটি এবারে একটু ছুটকারা পেতে পারো, কিন্তু কখনোই একটা এক্সামকে দেখে আমাদের স্ট্র্যাটেজি বানিয়ে নেওয়া পুরোপুরি উচিত নয় যে পরের পরীক্ষাতে স্যার আমি ভোকাব পড়েই যাব না, এটা কিন্তু নয়। ভোকাব তুমি যেভাবে পড়ছো সেভাবে পড়বে, কিন্তু যেগুলো নতুন আসছে তুমি নতুন জিনিসকে কি করো, পড়ার মধ্যে ইনক্লুড করো, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু যেগুলো পড়ে আসছো সেগুলোকে কিন্তু ভাই কোনোভাবে অ্যাভয়েড করা যাবে না, ঠিক আছে। আর জিকের প্যাটার্নের মধ্যে বলা যেতে পারে জিকে ভাই টোটালি আনপ্রেডিক্টেবল একটা জিনিস, টোটালি আনপ্রেডিক্টেবল। তোমাকে টার্গেট করতে হবে যত বেশি স্কোর করা যায়, ম্যাথ, জিআই আর হচ্ছে ইংলিশ, এই তিনটেতে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম স্কোর ভাই তোমাকে করতে হবে। জিকের ক্ষেত্রে প্রশ্ন দেখো, ট্র্যাডিশনাল জিকে, স্ট্যাটিক জিকের পার্ট প্রায় নেই বললেই চলে। মাঝখানে ট্র্যাডিশনাল জিকে নিয়ে এরা খুব খুব মানে পার্সোনাল হয়ে গেছিলো যে শুধু ট্র্যাডিশনাল জিকে দিচ্ছিল। তারপরে কি যে ইউপিএসসির মতো স্টেটমেন্ট দেওয়ার প্রশ্ন আসছে, রিসেন্ট ডাটার উপর ইকোনমিক্স থেকে হার্ড কোশ্চেন জিজ্ঞাসা করা হচ্ছে, 2 বছর পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞেস করছে। এটা তো প্রথম কথাই হচ্ছে অমিট করে দেওয়া উচিত, কারণ 2 বছরের পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স ভাই কারেন্ট থাকে কীভাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে 2 বছরের পুরনো কারেন্ট অ্যাফেয়ার্সের যে গল্পটা আছে এটাকে টোটালি আমাদের অমিট করা উচিত, কারণ এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সাধারণত এক বছর, লাস্ট এক বছর হচ্ছে মেন, তার মধ্যে ইম্পর্টেন্ট 15 থেকে 18টা বা 20টা মতো টপিক আছে, ওই টপিকগুলোর বাইরে প্রশ্ন আসলে তুমি এমনিতেও পারবে না, ঠিক আছে। তাহলে এখানে রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা হচ্ছে খুবই ভাই কম, তাই জন্য এখানে ফোকাস করাটা বেকার হয়ে যাবে। তার তুলনায় তুমি এইগুলোতে করতে পারো। রিসেন্ট ডেটার উপরে প্রশ্ন দিয়েছে, যেগুলো আমি দেখলাম কয়েকটা, যে ধরো কোনো একটা স্টেটের লিটারেসি রেট কতটা বেড়েছে, ঠিক আছে। এবার জিজ্ঞেস করেছে কত পার্সেন্ট বেড়েছে, 2021 থেকে 2023-এর মধ্যে কত পার্সেন্ট বেড়েছে। ভাই এগুলো মনে রাখাটা খুব চাপের ব্যাপার, তাই না? তো সেক্ষেত্রে আমাদের মোটামুটিভাবে এই হচ্ছে আমাদের চারটে টপিকের হচ্ছে তোমাকে ডিটেলস আলোচনা করলাম। এই হচ্ছে আমাদের অ্যাপ, তুমি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো বা অ্যাপ ডাউনলোড করতে পারো, ওখানে বিভিন্ন ফ্রি বা previous year question mock test বলো সব ওখানে তুমি পেয়ে যাবে। ওকে, চলো ভালো থাকবে, নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে, বাই।